হাই, গুড মর্নিং সবাইকে। আমি অলকা, আমার ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে ব্লগটা সকাল সকাল স্টার্ট করে ফেলেছি। তো এখন দেখবে একবার বৃষ্টি পড়ছে, একবার মানে গরম লাগছে, একবার ঠান্ডা লাগছে, বলে কিছু বোঝা যাচ্ছে না এটা কোনটা কী কাল। তো দেখো আজকে কিন্তু মেঘলা মেঘলা আকাশ, আর আমার ভালো রকম একটু ঠান্ডা লেগেছে, যার জন্য আমি মানে কিছুদিন যে ব্লগগুলো আপলোড করছি আমি কথা মানে খুব কষ্টে রেকর্ড করে করে দিচ্ছি। আর করে আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো কতটা গলার অবস্থা খারাপ হয়ে আছে। তো এখন আমি সকাল সকাল একটু গেটে জল দিতে এসেছি, তখনই তোমাদেরকে একটু সামনের দিকটা নিয়ে এলাম। এখন এটা আমার একটা নতুন কাজ জয়েন হয়েছে, আগে এটা ছিল না, মানে এদিকটা আমাকে সকালবেলা আসতে হতো না, বাট এখন বলা হয়েছে এই কাজটা আমাকে করতেই হবে, তাই এখন এদিকটা এসেছি। এরপর চলে আসি রান্নাঘরে। তো রান্নাঘরে এই একটা সবজি রান্না করছি, জাস্ট কিছু টুকিটাকি সবজি এগুলো কেটে রেখেছি, এগুলো করে নেব। তো আজকে হঠাৎ করে আমার মনে হলো যে একটু পাও ভাজি খাই, তাই একটু পাও ভাজি বানিয়েছি। মানে বাজারে খাই কিন্তু ওটা খেয়ে আমার মন ভরে না এক প্লেট, তাই নিজের মতো করে বেশি বেশি খাওয়ার জন্য আমি নিজেই বাড়িতে বানিয়ে ফেলেছি পাও ভাজি। তো এটা আমি টিফিনে খাবো বলে বানিয়েছি একটু। আর এই এখন একটু মেঘলা মেঘলা, এই ওয়েদারে বেশ ভালোই লাগছিলো খেতে। এরপর আমি চলে এলাম একটু চিত্তরঞ্জনের পোস্ট অফিসে, আমার একটু ওই আধার কার্ডের কারেকশনের জন্য এসেছি। তো আসার পর জানলাম যে লোকজনই আসেনি, মানে যে ডিপার্টমেন্টে মানে কাজগুলো হয় তারা আসেনি আজকে, যেহেতু এই বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা দিন। তারপর কাজ না হওয়ার জন্য এখানে বৃষ্টির মধ্যে একটু দাঁড়িয়েছিলাম। তো ওই বললাম না, আজ দুপুরবেলা গরম লাগে আর রাতের বেলা ঠান্ডা লাগে, এরকম করেই ঠান্ডা ঠান্ডা লেগেছে আমার। তো আপাতত চলো এবার রওনা দিই, যেহেতু কাজ হয়নি। তো এখন আবার স্কুলের সামনে দাঁড়িয়ে আছে একটু, স্কুলে কাজ আছে বলে। আর আজকে স্টুডেন্টও কম, যেহেতু বৃষ্টি বৃষ্টি দিন। তো এবার চলে আসি সন্ধ্যাবেলা।
আছো?
বলো।
তোমরা সবাই ভালো আছো তো?
আর বলে দাও আজকে তোমার birthday.
আজকে আমার birthday, তোমরা সবাই এসো।
এসো।
Bye bye.
Bye bye. এদিকে এসো। তো আজকে তোমাদের এই ছোট্ট ছানার সাথে পরিচয় করে দিই। এ হচ্ছে মোম, একদম ছোট্ট মোম। তো তারই birthday আজকে বিকেলবেলা নেমন্তন্ন করেছে, তো সেখানে এসেছি। তো ওর বার্থডেতে খুবই এক্সাইটেড কেক কাটার জন্য, আর বিশেষ করে আমার ওকে খুব ভালো লাগে, খুব আদরের, একদম খুব কাছের আমাদের। তো ওর বার্থডেতে আসার পর ও এত এক্সাইটেড যে মানে খুশি যে কিছু বলার নেই। তো কেক কাটছি এখন আপাতত।
বল বল।
বল, কেউ বলছে না।
Happy birthday to you, happy birthday to Happy birthday to you.
জোরে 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 জোরে।
ধরো ধরো এটা ধরো। আরে ওর পাশে তোমরা যাও না, আমাকে ফোনটা দাও।
আরে জোরে, আরে জোরে,
আমি কেটে দিলাম। আরেকটা আরেকটা,
আরে জোরে, আরে জোরে, আরে জোরে।
আরো জোরে, হ্যাঁ হবে হবে হবে, আরো জোরে, আরো জোরে, হ্যাঁ হবে, আরেকবার।
আস্তে আস্তে।
ঠিক আছে, কাটো।
ধরো ধরো, ভালো করে ধরো এটা। না, কেকটা এ অলকা যাও না, যাও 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 যাও, আরে যাও না, আরে
বাবাকে দাও, বাবাকে দাও।
বাবাকে দাও।
যাও না ভাই। এ কাকিমা, কাকিমা উঠুন না, কাকিমা উঠুন উঠুন উঠুন।
বাবাকে খাওয়াও।
আমার মেয়েকে কেকটা ইয়ে করুন না, কাটতে পারছি না, কেটে দিন না।
এইবারে মাকে দাও, মাকে দাও।
মোম মোম মাকে মাকে
মাকে দাও আগে, মাকে।
তো এবার পরিচয় করিয়ে দিই আমাদের ছোট্ট মোমের মায়ের সাথে, নমিতা বৌদি।
মাকে খাওয়াও।
তো এটা যে ছোট্ট মোমের মা। তো বৌদি হচ্ছে এখানকার নয়, মানে ওই জয়রামবাটি কামারপুকুর যে নাম শুনেছ, তো যেমন নামের জায়গা তেমনই বৌদির মন, খুবই ভালো মানুষ একটা। তো বৌদির সাথে আমার পরিচয় হয়েছিল মানে বিয়ের পিঁড়িতে, বলতে গেলে যখন বৌদি বিয়ের পিঁড়িতে বসবে তখন আমি প্রথম দেখেছিলাম। তখন থেকে কিন্তু একটা মানে সম্পর্ক যেমন জড়িয়েছি, তেমন একটা ভালো মানে বন্ধুত্ব মতনও সম্পর্ক একটা পেয়েছি। তো এখন বৌদির সাথে খুবই ভালো সম্পর্ক। তো বৌদিরা এখানেই ডাবর মোড়ে থাকে নিজস্ব বাড়িতে। তো তারপরেই সে আসা। তো মোমকেই একটা জামা গিফট করেছি দেখো। তো মোম এটা পেয়ে এত খুশি, মানে বিশেষ করে মানে ও কিন্তু ফ্রক ভালোবাসে আমি জানতাম না। তো আমি এমনি মানে কোনোবারই আমি মোমকে কিছু দেওয়া হয়নি, মানে বিশেষ করে জামা টামা। তাই ভাবলাম আমি দিই একটা, যে মোমকে ভালো লাগবে। এমনিতে মোম আমাদের খুবই মানে খুব আদরের একটা। তো ওকে পরে যখন ঘুরতে বলেছি, তোমাদেরকে দেখাবো, পুরো সিন্ডারেলার মতো ঘুরছে, বেশ খুব ভালো লাগছে। আর ওর কথাগুলো এত মিষ্টি না, মানে কিছু বলার নেই, বারবার মনে হয় যেন শুনি। তো আমি ওকে একবার ঘুরতে বলেছি, কিন্তু ও দেখো বারবার ঘুরেই যাচ্ছে। তারপর জামা টামা চেঞ্জ করে ও এখন দেখো কি করছে একা ঘরে। তাই ওর পিছন পিছন আস্তে আস্তে দেখলাম যে ওখানে একা দাঁড়িয়ে খেলা করছে। আর এটা হচ্ছে বৌদির ঠাকুর ঘর পাশে, তো ওটা বৌদিরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। প্লাস আমি একটা ছোট্ট গোপাল দেখলাম, খুব ভালো লাগলো। ওটা হচ্ছে মোমের গোপাল, নতুন এনেছে। আর এখানে আমার জগন্নাথ দেবকেও আমি পেয়ে গেলাম। এরপর চলে আসি খাওয়া দাওয়ার জায়গায়। তো খেতে বসেছি। এটা হচ্ছে নন্দা, নতুন পরিচয় হয়েছে ওখানে, তো বেশ ভালো লাগলো তার সাথে কথা বলে।
আমরা
অন্য একটা ইয়েতে ওখান থেকে টাকাটা তুলতে পারবে।
আমি এখন ড্রয়িং করছি।
ওই জন্য বলছে আলাদা আলাদাভাবে ইনভেস্ট করা।
এই খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো।
ইনভেস্ট কখনোই এক জায়গায় করা উচিত না।
Good night, tata, bye bye.
আমি এইটুকু ছেলেগুলোকে এখন থেকে আমি বলি, 2 বছর যাই মেডিকেল, আবার এই ভেলোর যাবে, তখন দেখছি ওই মা সবসময় লেগেই তো আছে।
বলো অনুষ্কা। এই না বলো, বলে দাও, বলো
তো ওকে আমি বললাম যে ওইভাবে তুই ভাবছিস কেন? হ্যাঁ, আমি যদি তোকে কিছু দেখাই যে আমি তোকে
তোমার নাম কি অনুষ্কা?
আমার নাম অনুষ্কা পণ্ডিত।
কিছু দেখাচ্ছি এরকম, তাহলে তখন তুই বলতে পারিস আচ্ছা কিন্তু তোকে যদি তোকে কেউ ওইভাবে দিল
আমি এখন নার্সারিতে পড়ছি।
অনুষ্কার সব বই খাতা কেনা হয়ে গেছে।
তখন তোর এটা ইয়ে ওকে বললাম।
এই যে অনুষ্কার বই,
দেখাচ্ছি
বাকি
এই দেখাচ্ছে,
বলার
এখন মশাই করেছে, এখন মশাই
এই যে মলাট এটা,
বলার।
করেছে, ও মার্কেট ভ্যালু
এই যে একটা ফোন,
এই যে ফোন।
মানে ও এতদিনে জমিয়ে 3 বছর ধরে
এই যে ফোন
ও এখন বাড়ি চলে আছে। নন্দা টাটা, আবার দেখা হবে।
টাটা, আবার দেখা হবে।
ইয়ে হয়েছে 2 লাখ টাকা জমিয়েছে।
আমরা আমাদের বাড়িতে এসো একদিন। আমার ফোনটা দিয়ে দাও, আমি বাড়ি যাই।
2 লাখ টাকা ও নিজে ইনভেস্ট করেছে, এখন মার্কেটে হচ্ছে 3.5 লাখ টাকা।
দি দাও। হ্যাঁ হ্যাঁ, কি কি নিয়ে যাওয়া হচ্ছে?
আমি দিচ্ছি,
শুনলাম
এই যে চাটনি,
ওইটা আমি দিচ্ছি।
ও বলেছিল যে
এখানে আছে পায়েস, মিষ্টি,
আর এই যে তরকারি।
মানে 1.5 লাখ টাকা এখন লাভে আছে এই বছর।
কেক, লুচি, ডালপুরি, অনেক কিছু।
হ্যাঁ, তো চলো সবাইকে আজকের মতো টাটা,
হ্যাঁ, 3 বছর কেউ দেবে, কে দেবে ব্যাংকে?
আমার ফটোটা
তুমি আদিত্য পাবি
আবার নেক্সট ব্লগে
কাটা
না ব্যাংকে।
দেখাবে।
যাচ্ছে তো?
ওকে আমি বলছি যে
না না, এই তো
বাই।
500 টাকা করে হলেও
Bye
by, এদিকে বাই করে দাও অনুষ্কা।
এসআইপি ওখান থেকে আর তুই যেমন Aditya বিড়লাতে করেছি,
bye bye bye.
তো আবার নেক্সট ব্লগে দেখা হবে।
আদিত্য বিড়লা দারুণ আমি তো অবশ্য আমার হলো 3 3.5।
আজকের মতো সবাইকে টাটা।